নমস্কার, ষোলো আনা বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব, এঁচোড়ের আচার। বাজারে তো এখন প্রচুর এঁচোড় পাওয়া যায়, তাই আজকে তোমাদের সাথে এই আচারের রেসিপিটা শেয়ার করব, যেটা রুটি পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর এরকম একটা আচার থাকলে কিন্তু রুটি আর পরোটার সাথে আর কিছু লাগে না। তাহলে চলো দেখতে থাকো আমি কিভাবে করছি, আসো তোমরা।
এখানে আমি এক কিলো এঁচোড় নিয়ে নিয়েছি, আর এঁচোড়টাকে দেখো ছোট ছোট করে কেটে নিয়েছি। এঁচোড়ের আচার রেসিপিটার জন্য কিন্তু এঁচোড়টা কচি দেখে নেবে। এখন এঁচোড়টাকে আমি সেদ্ধ করে নেবো। তার জন্য প্রেশার কুকার নিয়ে নিলাম। প্রেশার কুকারের মধ্যে আমি এঁচোড়টাকে দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রেশার কুকারে করছি, তোমরা চাইলে কড়াতেও সেদ্ধ করতে পারো। সমস্ত এঁচোড়গুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি গ্যাসের উপর বসিয়ে সেদ্ধ করে নেব। তবে খেয়াল রাখবে প্রেশারের যেন সিটিটা না পড়ে। প্রেশারে যখন হুস হুস করে আওয়াজ হবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। হাই ফ্লেমে এটাকে আমি দিয়ে রেখেছি। এঁচোড়টা আমার সেদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে ঢাকনা খুলে দেখিয়ে দিলাম। এখন একটা পরিষ্কার কাপড়ের ওপর আমি এটাকে ছড়িয়ে দেবো। এইভাবে ছড়িয়ে এটাকে কিন্তু যদি পারো রোদে রেখে দেবে এক ঘন্টা, আর তা না হলে পাখার তলাতেও এক ঘন্টা রেখে দেবে। তাহলে এঁচোড়ের যে জল ভাবটা, জলটা একটু শুকিয়ে যাবে। জলটা শুকিয়ে গেলে আচারটা ভালো হবে। আমি রোদের মধ্যে রেখে দিয়েছিলাম এক ঘন্টা। এক ঘন্টা পরে ফিরে আসলাম, দেখো এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। এক কিলো এঁচোড়ের জন্যে আমি এখানে একটা মিডিয়াম সাইজের কাঁচা আম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর একটা মশলা করতে হবে, তার জন্য আমি বেশ কিছুটা শুকনো লঙ্কা নিয়েছি, এক টেবিল চামচ নিয়েছি মেথি, এক চা চামচ ধনে আর তিন টেবিল চামচ মৌরি নিয়েছি। এই মশলাগুলোকে প্রথমে শুকনো খোলায় ভেজে নিতে হবে। আমি কড়ার মধ্যে সমস্ত মশলাগুলো দিয়ে দিলাম। এবার শুকনো খোলা এগুলো নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। লঙ্কা ভাজতে যেহেতু একটু সময় বেশি লাগে, তাই তোমরা চাইলে লঙ্কাটা আগে দেবে, দিয়ে এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর বাদবাকি মশলাগুলো দিয়ে ভেজে নেবে। তবে মিডিয়াম ফ্লেমে করবে, খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন এটা একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন মশলাটা ঠান্ডা হলে আমি গুঁড়ো করে নেব। আবারও গ্যাসের উপর কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি চারশো গ্রাম মতন সর্ষের তেল দিয়ে দিলাম। এঁচোড়ের পরিমাণ যদি বেশি হয় তেলের পরিমাণটাও কিন্তু বেশি দেবে, কারণ এঁচোড়ের আচারে তেলটা একটু বেশি লাগে। আমি এক কিলো এঁচোড়ের জন্য চারশো গ্রাম তেল দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার কিছু গোটা গরম মশলা এখানে ব্যবহার করব। প্রথমে দিয়ে দিলাম তেজপাতা, চারটে মতন শুকনো লঙ্কা, আর দিচ্ছি মৌরি, মেথি আর সর্ষে, সব এক চা চামচ করে আমি এখানে দিয়ে দিলাম। মশলাটাকে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর যে ছোটো ছোটো করে আমগুলো কেটে রেখেছিলাম সেই আমের টুকরোগুলো দিয়ে দিলাম। আমটাকেও একটু ভেজে নেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু জোরেই দিয়ে রেখেছি। আমটাকে নরম হওয়া অবধি ভেজে নিতে হবে।
দেখো আমটা নরম হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা এঁচোড়টা। আর এই আচারটা করার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু জোরেই রাখবে, লো ফ্লেম বা মিডিয়াম ফ্লেমে দেবে না। পুরো এঁচোড়টা দিয়ে দিয়েছি। এবার এঁচোড়টাকেও নাড়াচাড়া করে তেলের সাথে ভেজে নিতে হবে। দু থেকে তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। আমগুলো আমার নরম হয়ে গেছে, আমগুলোকে কিন্তু একটুখানি খুন্তি দিয়ে ঘেটে দিতে হবে। দেখো আমগুলোকে ঠিক এইভাবে একটুখানি খুন্তি দিয়ে দিয়ে ঘেটে দিতে হবে, তাহলেই এঁচোড়ের মধ্যে একটা টক ভাব আসবে। এইভাবে সমস্ত আমগুলো আমি আস্তে আস্তে ঘেটে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এক চা চামচ, এক চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, এর ফলে কালারটা খুব সুন্দর হবে। এবার সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও চার থেকে পাঁচ মিনিট এটাকে রান্না করে নিতে হবে। দেখতেই পাচ্ছ যে আমি সমস্ত আমগুলো কিন্তু ঘেটে দিচ্ছি। পাঁচ মিনিট মতন এটাকে হাই ফ্লেমে নাড়াচাড়া করে একটু রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন চিনি। চিনিটা দিয়ে আবারও তিন থেকে চার মিনিট এটাকে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। চিনিটা দেওয়ার পর তোমরা দেখতেই পাচ্ছ যে আস্তে আস্তে কিন্তু আচারের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
আচারটা অনেকটাই হয়ে এসছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো ভাজা মশলাটা। যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা গুঁড়ো করে রেখেছি, ওই মশলাটা আমি দু টেবিল চামচ মতন এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরোটা দিলাম না, দু টেবিল চামচ দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটাকে নাড়াচাড়া করে আবার মিশিয়ে নেব। মশলাটা কিন্তু আগেই দেবে না, যখন আচারটা অনেকটা হয়ে আসবে তখন কিন্তু এই মশলাটা দেবে। আর কিছুটা মশলা রেখে দিয়েছি আমি, পরে দেবো। মশলাটা দিয়ে আচারের সাথে আবার ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভিনিগার। এই ভিনিগারটা দেওয়ার ফলে কিন্তু আচারটা অনেক দিন তোমরা স্টোর করে রেখে খেতে পারবে। এটা ফ্রিজে রেখে তোমরা ছ থেকে সাত মাস খেতে পারবে। আর ভিনিগারটা দেওয়ার ফলে কিন্তু আচারের টেস্টটাও আর একটু ভালো হবে। এক টেবিল চামচ মতন ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগারটা দিয়ে আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলাম। আচারটা আমার তৈরি হয়ে গেছে। এখন সবার শেষে ওপর দিয়ে আমি আরেকটু গুঁড়ো মশলা ছড়িয়ে দিচ্ছি। সবার শেষে গুঁড়ো মশলাটা দেওয়ার পর কিন্তু আমি আর রান্না করব না, গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঠান্ডা করে নেবো। ঠান্ডা হলে এটাকে আমি একটা কাচের বয়ামে রেখে দেবো। এই আচারটা কিন্তু ছ থেকে সাত মাস ফ্রিজে রেখে ভালোভাবে খেতে পারবে। আর এই আচারটা কিন্তু রুটি বা পরোটার সাথে খেতে ভীষণই ভালো লাগে। রুটি বা পরোটার সাথে সাইডে আর কিছু লাগে না, এই আচারটা দিয়েই খাওয়া যায়। তাহলে বন্ধুরা, আমার এই আজকের আচারের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে যে বেল আইকনটা আছে সেটা টিপে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। লাইক করো, কমেন্ট করো আর প্রচুর প্রচুর শেয়ার করো। তাহলে আজকের মতন এই পর্যন্ত। নেক্সট ভিডিও নিয়ে আমি আবার ফিরে আসছি।